আল্লায় কইন, "وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।" ও বন্দা, আমার সামনে খাড়াইবায়, আমার আদালতো জবাব দেওয়া লাগবো। অউ পাঁচটা প্রশ্নর জবাব দিতায়। বন্দারে রেডি অইয়াও, পাঁচটা প্রশ্নর যুদি জবাব দিতায় পারো, তাইলে ছাড়া ছুটি পাইবায়। এই পাঁচটা প্রশ্ন লাগি যুদি তুমি তৈরি অইয়া থাকো, তুমার জিন্দেগির হিসাব, তুমার যৌবনর হিসাব, তুমার মালর আয় ব্যয়ের হিসাব এবং তুমি যা জানছো তা আমল করার হিসাব, অউ পাঁচটা কথা যুদি তুমার অন্তরো ঢুকে, তাইলে তুমি আল্লার নাফরমানি করা তুমার পক্ষে সম্ভব অইতো নায়। 2 নম্বর, ونهى النفس عن الهوى। ও বন্দা, সর্বদা তোর নফসে তোরে বিপথগামী করবো। রাইত ঘুমাইতায়, আগর আমলর মুরব্বি, الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون। নিজর বেলায় 16 আনা, দিবার বেলায় 8 আনা, দিবার বেলায় 8 আনা। ই সময় যুদি মহতমিমে কয়, "আপনে ক্লাসো আছলায় না, অমুক দিন 1 ঘন্টা, অমুক দিন 10 মিনিট, অমুক দিন 30 মিনিট, আপনার বেতন কাটিলাই", তে মহতমিমর বারোটা বাজিযিবো। ঠিক নি ইতা? মিজাজ এমনেউ গরম, কিতা লাগি আমারে ওয়াজ তুললা। এই পয়সা হারাম। দোকানর কর্মচারী আলো থইয়া আইছে বেটায়, কইয়া গেছে, "অউ কাম অখনাইন করিস।" হে তার কাম করের, করার বাদে বিকালে 600 টেকা রুজ। কিতা বেটা, অউ করলে নি? বুলে, একবারও বইছি না। আসলে কিন্তু 8 ঘন্টার মাঝে 4 ঘন্টা কাম করছে, আর 4 ঘন্টা ফাঁকি দিছে। মাতইন না? আছইন নি ইলা? আল্লায় জিগাইবো, কই থাকি কামাইলায়? ইনো দুনিয়াত মালিক লুকাইছো, হি জাগাত গিয়া লুকাইতায় পারবায় নি? আল্লায় কইবো, "এই, তুই নু কামো ফাঁকি দিছলে।" বুলে, "আল্লাহ, ইটা কিতা কও? ফাঁকি দিয়া নু পয়সা লইছস।" ঠিক মালিকে অলা, ফুড়াও যুদি, ওবা, তুমার 8 ঘন্টা ডিউটি, বুঝইন জানো, তুমার 8 ঘন্টা ডিউটি, এই 8 ঘন্টা কাম করবায়, তুমার রুজ 600 টেকা। এক জাত মালিক অকল আছইন না নি, 600 টেকার ভিতরে চাইলায় 700 টেকার কাম করাইতো। মাতইন না? ও বেটা, উড়াউড়ি লাগাইলে কেনে বে? অউ আতর কামখান শেষ করিয়া যা।
8 ঘন্টার বাদে যদি 8.5 ঘন্টা করাও, তাইলে তার 8 ঘন্টার হিসাবে 600 টাকা বেতন অইলে আধা ঘন্টার পয়সা হিসাব করি দেওয়া লাগবো। ঠিক অইলো, মুহতামিম সাহেব যদি এক্সট্রা কাম করাইন, মেসাবর আগে ডিউটি অইলো অখান, আপনে পড়াইতা। এখন মেসাবে যদি মাদ্রাসা বন্ধর সময় আপনার বন্ধ, এখন মেসাবে যদি অউ টাইমে এক্সট্রা কাম করাইন, তে মুহতামিমে কাম লইলা, পয়সা দিলা না। কাম লইলা, পয়সা দিলা না। আল্লায় ফরমাইবো, আল্লার নবীয়ে ফরমাইন, কই থাকি কামাইছো? উত্তর দেও। কউক্কা চাই, উত্তর দেওয়া সম্ভব নি? কিতা বুঝইন? আবার কুন জাগাত ব্যয় করছো? খালি কও, আমার টেকা যেলা মন চায় অলা উড়াইতাম। তুমার টেকা কই পাইলায়? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। ধন কার? মাতো, ধন কার? আজকে বাংলাদেশর প্রধানমন্ত্রী, আজকে বাংলাদেশর আগের রাত্রে প্রধানমন্ত্রী, সকালে 8টায় প্রধানমন্ত্রী, 10টায় প্রধানমন্ত্রী, 12টার সময় ভারতর শরণার্থী। মাতইন না? মাতো না? অলা নায়নি? কে দেয়? মাতো, কে দেয়? পরওয়ারদিগারে আলমে তুমারে ধন দিছইন দেখিয়া যেতা মনে চায় ইতা করতায় না। আরেক বেটার 1 লাখ টেকা লাগি ফুড়ি বিয়া দিতো পারে না, 50,000, আর তুমারে ধন দিছে দেখিয়া কুশিয়ারা সেন্টারো গিয়া রিজার্ভ করিয়া 3 লাখ টেকা 1 ঘন্টায় খরচ করিয়া আইতায়। কিয়ামতর দিন অক্ষরে অক্ষরে জবাব দেওয়া লাগবো, ফাই ফাই জবাব দেওয়া লাগবো। ধনটা কার? কিতা লাগি তুমারে আল্লায় কোটিপতি বানাইলো আর তুমার ভাইরে আরক বাড়ির কামলা বানাইলো? তুমি কুন পুণ্য করলায় আর হে কুন পাপ করলো? এক মার পেটর ভাই, এক ভাই কোটিপতি আর এক ভাই আরক বাড়ির কামলা, ইলা মানুষ আছইন নি আমরার সিলেট? মাতইন না? তে আমারে বুঝাই দেও, তুমি কুন পুণ্য করলায়, যে পুণ্যের কারণে তুমি কোটিপতি বনি গেলায়, আর আরেক তুমার মার পেটর ভাই হে আরেক বাড়ির কামলা বনলো। তুমি কইবা, "ইগুতার খাসলতে।" তুমি কইবা, "ইগুতার?" তো তুমি কুন খাসলতে বড়লোক অইলায়?
পরওয়ারদিগারে আলমে তুমারে পরীক্ষাত ফালাইছে। বন্দা, আমি মাল বন্টন করি দিলাম। ও বন্দা, আমি তোর ধনীরে যুদি খালি সবাইরে ধনী বানাই দিতাম, আল্লায় চাইলে পারতো নি? মাতইন না। আপনারার ই গাঁওর নাম কিতা? সুরতপুর। খাসি খাবন সুরতপুর। আল্লায় চাইলে ই গাঁওর অকলরে কোটিপতি বানাইতো পারবো নি কউক্কা? মাতো।